এখন কিন্তু বর্ষাকাল, বৃষ্টির সময়। এখন অনেক পেশেন্টরা আমাদের চেম্বারে আসেন এবং আমাদেরকে কমপ্লেইন করেন যে তাদের শরীর চুলকাচ্ছে, প্রচন্ড পরিমাণে চুলকানি হচ্ছে এবং চুলকাতে চুলকাতে দেখা যাচ্ছে সেখান থেকে রক্ত বের হয়ে যাচ্ছে, এরকম সমস্যা কিন্তু হয়ে থাকে। দর্শক, আমি ডাক্তার অমিত কুমার পাল, আজকে কথা বলবো সোরিয়াসিস সমস্যার হোমিওপ্যাথিক চিকিৎসা এবং তার ওষুধ সম্পর্কে। আজকের ভিডিওটি আপনার জন্য কিন্তু খুব ইনফরমেশনাল হতে যাচ্ছে, তাই না টেনে আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিনিয়তই আমি নতুন নতুন এ ধরনের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ভিডিও তৈরি করে থাকি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি, আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। আসলে জেনে আসি এই যে সোরিয়াসিসের সমস্যা, এই সোরিয়াসিসের সমস্যাটি কি এবং কেন হয়। প্রিয় দর্শক, এই যে সোরিয়াসিসের সমস্যাটি রয়েছে, অনেক সময় দেখবেন আমাদের শরীর প্রচন্ড পরিমাণে চুলকায় এবং চুলকাতে চুলকাতে সেই জায়গাতে দেখা যাচ্ছে ঘায়ের মতো হয়ে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় তার উপরের অংশটি সাদা হয়ে যাচ্ছে, লালচে হয়ে যাচ্ছে এবং বিশেষভাবে অন্যান্য যে চুলকানির সমস্যাগুলো রয়েছে সেটি থেকে সোরিয়াসিসকে ডিফারেন্স করার একটি মাত্র মাধ্যম রয়েছে, সেটি হচ্ছে দেখবেন যে আপনি যখন একটা জায়গাতে আপনার চুলকাচ্ছে, চুলকাতে চুলকাতে সেই জায়গাটি কেটে যাচ্ছে, জায়গাটিতে কিন্তু পুরো আস্তরণ পড়ে যাচ্ছে এবং পাশাপাশি তার ভিতর কিন্তু রক্তবিন্দুর মতো জমাট বাঁধা রক্ত এমনটি কিন্তু দেখা যাচ্ছে। এরকম অসংখ্য রক্তবিন্দুর মতো কিন্তু এই যে আপনার স্কিনে এখানে কিন্তু থাকবে। তো এবং সাথে প্রচন্ড পরিমাণে চুলকানি থাকবে, চুলকাতে চুলকাতে সেটি কেটে যাবে, সেখান থেকে রক্ত বের হবে। এটি কিন্তু সোরিয়াসিসের একটি প্রধান লক্ষণ এবং সোরিয়াসিসের একটি অন্যতম লক্ষণ। তো এ ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে বিশেষ করে, এবং সেখানে সাদা বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কালচে হয়ে যাচ্ছে, কোন সমস্যা দেখা গেলে আপনি কিন্তু বলতেই পারেন যে আপনি সোরিয়াসিসের সমস্যাতে আক্রান্ত। সাধারণত দেখা যায় আমাদের হাত, পা, আমাদের মাথার স্কাল্প, কান, ঘাড়, পিঠ, এমনকি আমাদের মুখেও সোরিয়াসিসের সমস্যা হতে পারে। এই সোরিয়াসিসের সমস্যা একটি জটিল সমস্যা এবং দেখা যায় কি যে অনেক ক্ষেত্রে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক, বিভিন্ন স্টেরয়েড মেডিসিন ব্যবহার করে এই সোরিয়াসিসের সমস্যা কিন্তু আরো বেশি জটিলতর হয়ে যায়। তো হোমিওপ্যাথিতে আসলে এই যে সোরিয়াসিস সমস্যাটি রয়েছে, এই সোরিয়াসিস সমস্যাটির জন্য কিন্তু দারুণ চিকিৎসা রয়েছে। তো দর্শক, আসুন আসলে জেনে নিই এই যে সোরিয়াসিসের সমস্যাটি, এই সোরিয়াসিসের সমস্যাটি আসলে কেন হয়। স্বাভাবিকভাবে আমাদের শরীরের যে ইমিউনিটি পাওয়ার রয়েছে, আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার কি করে? আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার কোনো বাইরের থেকে যদি কোনো ধরনের রোগ আপনাকে অ্যাটাক করতে যায় কিংবা ভেতর থেকে কোনো ধরনের রোগ আপনাকে অ্যাটাক করতে যায়, তাহলে কিন্তু ইমিউনিটি পাওয়ারই আসলে এই রোগের বিরুদ্ধে প্রতিরোধ শক্তি হিসাবে কাজ করে। তো এই যে সোরিয়াসিসের সমস্যাটি রয়েছে, এই সোরিয়াসিসের সমস্যাটির ক্ষেত্রে দেখা যায় যে এই যে ইমিউনিটি পাওয়ারটি, এই ইমিউনিটি পাওয়ার কিন্তু আপনার স্কিনের বিপক্ষে দাঁড়ায়। তার মানে হচ্ছে যে এই যে ইমিউনিটি পাওয়ার, এটি কিন্তু আপনার নিজের বিরুদ্ধেই কাজ করা শুরু করে দেয়। এই ইমিউনিটি পাওয়ার অ্যাটাক করলে দেখা যায় কি ত্বকে অস্বাভাবিকভাবে সেল তৈরি হয় এবং অস্বাভাবিকভাবে সেল তৈরি হওয়ার পরে সেখানে কিন্তু একটি পুরো আস্তরণ পড়ে, সেটি চুলকায়, চুলকাতে চুলকাতে কেটে যায়, সেখানে লাল হয়, কালচে হয়, লাল রক্তবিন্দুর মতন অবস্থা থাকে। তবে একটি ব্যাপার দেখা যায়, সেটি হচ্ছে এই যে সোরিয়াসিসের বংশগত কারণ রয়েছে। এছাড়া এই যে সোরিয়াসিস আসলে হয়ে থাকে তার যে মূল কারণ বা কি কারণে আসলে হয় সেটি কিন্তু এখনো পর্যন্ত অজানা। এই সোরিয়াসিসের সমস্যা হলে দেখা যাবে যে সেখানে লাল হবে, চুলকানি হবে, সেখান থেকে চুলকাতে চুলকাতে রক্ত বের হবে, আঁশের মতো আপনার যে ত্বক, সেই ত্বক কিন্তু উঠে যাবে, এরকম সমস্যা কিন্তু হয়ে থাকে। তো দর্শক, আসুন এবার আসলে জেনে নিই এই যে সোরিয়াসিস সমস্যাটি রয়েছে, সোরিয়াসিস সমস্যার হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। হোমিওপ্যাথিক একটি লাক্ষণিক চিকিৎসা, তাই যে কোনো রোগের প্রপার ট্রিটমেন্টের জন্য অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শক্রমে ওষুধ গ্রহণ করবেন। আমরা আসলে ভিডিওতে যে মেডিসিনগুলো সম্পর্কে আপনাদেরকে বলে থাকি এগুলো এডুকেশন পারপসের জন্য আসলে বলা হয়ে থাকে এবং রোগ লক্ষণ অনুযায়ী কিন্তু এই যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো রয়েছে এই হোমিওপ্যাথিক মেডিসিনগুলোকে আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো এই সিরিজে যে প্রথম হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে গ্রাফাইটিস। গ্রাফাইটিস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে গ্রাফাইটিস নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে। এই গ্রাফাইটিস নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি কিন্তু এই যে সোরিয়াসিসের সমস্যা রয়েছে সেক্ষেত্রে কিন্তু দারুণ কাজ করে। তবে গ্রাফাইটিসের যে উল্লেখযোগ্য লক্ষণগুলো রয়েছে তার মধ্যে কিন্তু দেখা যাবে যে ত্বকের শুষ্কতা থাকবে, সেটি ফেটে যাবে, সেখান থেকে ফেটে গিয়ে রক্তপাত হবে, এরকম সমস্যা কিন্তু হয়, বিশেষ করে শুষ্ক ড্রাই ত্বকের ক্ষেত্রে। এবং যে ব্যক্তিটির এই ধরনের সোরিয়াসিসের সমস্যাটি থাকবে তিনি কিন্তু মোটা সোটা হবেন, তার বডি থলথলে টাইপের হবে, তিনি কিন্তু ওজন বেশি হবে, সাথে সাথে তার মানসিক যে উইকনেস, সেই মানসিক উইকনেসও কিন্তু এই যে গ্রাফাইটিস রয়েছে, গ্রাফাইটিসের একটি উল্লেখযোগ্য লক্ষণ। এই গ্রাফাইটিস হোমিওপ্যাথিক মেডিসিনটিকে আপনারা কিন্তু লক্ষণ অনুযায়ী 10 ফোঁটা করে আধা কাপ পানির মধ্যে মিশিয়ে সকালে, দুপুর এবং রাত্রে এভাবে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত আপনাদেরকে ব্যবহার করতে হবে। এবং এক সপ্তাহ ব্যবহারের পরে আপনাদের কিন্তু এক সপ্তাহ বন্ধ রাখতে হবে। এক সপ্তাহ বন্ধ রাখার পরে পরবর্তীতে আবার এক সপ্তাহ বন্ধ রেখে আবারও এক সপ্তাহ ব্যবহার করতে হবে। এভাবে আপনাদের কিন্তু 2 মাস পর্যন্ত ব্যবহার করতে হবে। এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি, এটি কিন্তু 2C graphites 2C, graphites 2C নামের এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি, এটি কিন্তু 2C থেকে শুরু করে আপনাদের কিন্তু 1M, 10M, CM পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। এবার যে উল্লেখযোগ্য, গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হচ্ছে arsenic alb। Arsenic alb 2C, arsenic alb 2C আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর্সেনিক অ্যালব 2C নামের এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই আর্সেনিক অ্যালব 2C নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি কিন্তু এই যে সোরিয়াসিসের সমস্যা রয়েছে, এই সোরিয়াসিসের সমস্যার ক্ষেত্রে কিন্তু চমৎকার কাজ করে। আর এই যে আর্সেনিক অ্যালব 2C নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি, এটি খাবার নিয়ম হচ্ছে আধা কাপ পানির মধ্যে 10 ফোঁটা করে মিশিয়ে আপনাদের কিন্তু সকালে এবং রাত্রে, সকালে এবং রাত্রে এই দুইবার কিন্তু 15 দিন পর্যন্ত খেতে হবে। 15 দিন পর্যন্ত খাবার পরে এই 2C কে বাড়িয়ে লক্ষণ অনুযায়ী সেই 2C থেকে 1M বা 10M বা CM পর্যন্ত সেই শক্তিক্রম ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শক্রমে আপনি এই ওষুধটিকে ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটিকে আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিন নতুন নতুন এ ধরনের স্বাস্থ্য বিষয়ক ভিডিও তৈরি করে থাকি। আর আমার পেইড কনসালটেশনের জন্য আমাদের যে স্ক্রিনে দেখানো নম্বরটি রয়েছে সেই নম্বরটিতে ফোন করে আপনি আমার সিরিয়াল নিয়ে আমার সরাসরি আমার চেম্বারে এসে কথা বলতে পারেন, কিংবা দূরে থেকে অনলাইনেও আমার চিকিৎসা নিতে পারেন। আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু প্রতিনিয়তই আপনার যে কমেন্টগুলো রয়েছে সেই কমেন্টগুলো দেখে চেক করে সেটির কিন্তু উত্তর আমরা দিয়ে থাকি। এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলটিতে আপনি কিন্তু বিভিন্ন ধরনের রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা এবং তার প্রতিকার এবং হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কিত নানা ধরনের তথ্য কিন্তু আমাদের এই চ্যানেলটিতে রয়েছে। তাই আমাদের চ্যানেলটিকে ঘুরে দেখবেন, তাহলে আপনি কিন্তু নানা বিষয় সম্পর্কে জানতে পারবেন। আজকের মতো শেষ করছি আমাদের স্বাস্থ্য কথা অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।